আসসালামু আলাইকুম। আজকে আমরা ইন্ডাক্টর ভার্সেস ট্রান্সফরমার সম্পর্কে একটা ধারণা নিব এবং আজকের এই ক্লাসটা আমাদের অনলাইন ক্লাসের একটা টপিক। সো যারা আমরা ট্রান্সফরমার ইউজ করি, তো বিভিন্ন সময় আমরা দেখতে পাই বিভিন্ন ইনপুট লাইনে ট্রান্সফরমার মতো একটা জিনিস যেটা আসলে দেখতে সেম এরকম থাকে, কিন্তু এটাকে ফিউজের সময় অনেক সময় ফিউজের সাথে বাইপাস করে ফেলি বা এটা কেন লাগায় আমরা অনেকেই হয়তো বা নতুন যারা আছে জানি না। সো এইটাকে বলা হচ্ছে ইন্ডাক্টর। তো ইন্ডাক্টর জিনিসটা কি এবং এইরকম সেম আর একটা জিনিস যখন দেখতে পাই, এটা 4 লুপের, ওইটা 2 লুপের। তো এইটা হলো ট্রান্সফরমার। এইটা আসলে কি, এই দুইটা জিনিস সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তাই আমরা লিখছি ইন্ডাক্টর ভার্সেস ট্রান্সফরমার। এটা একটা অনলাইন ক্লাস এবং যেটা হবে একটা ইলেকট্রনিক্স সেমিকন্ডাক্টর যারা শিখি তাদের ভিতরে একটা কথা আছে যে ক্যাপাসিটর, ইন্ডাক্টর এবং ডায়োড মিলিয়ে একটা PCB রেডি হয়, তাই না? তো এই যে এটা বলতেছি যে আমরা যে একটা ইন্ডাক্টর, একটা ক্যাপাসিটর এবং একটা রেজিস্টরের মাধ্যমে আমাদের একটা PCB রেডি হয় বা ডায়োডের মাধ্যমে একটা PCB রেডি হয়, তিন চারটা কম্পোনেন্ট সমন্বয়ে একটা PCB তৈরি হয়। সো কোথায় একটা PCB তে এরকম ইন্ডাক্টর গুলো কোথায়, আমাকে এটাও জানা প্রয়োজন, তাই না? তো আপনাদের এরকম ট্রান্সফরমার আসলে এটা তো একটা এসি লাইনে স্টেপ ডাউন করার জন্য, স্টেপ আপ ট্রান্সফরমার আছে। তো ট্রান্সফরমার সম্পর্কে অনেক ভিডিও আছে, কিন্তু দেখতে যেহেতু একই রকম, আমরা এটার থেকে এটাকে একটু আলাদা করে বোঝার চেষ্টা করি। ওকে, এইটাই হলো আমাদের আজকের পুরো ক্লাসের টপিক। যারা আসলে একবারে নতুন, আমরা একেবারে ক্লিয়ারলি জিনিসটাকে আজকে বুঝিয়ে দিব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক দিয়ে ফলো করে দিবেন, যাতে করে এমন কন্টিনিউ ভিডিওগুলো আমাদের সামনে আসে এবং আমরা এটাকে বাংলা ভাষায় সহজ করে আপনাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিব। আমাকে অনেকে কমেন্ট করেন যে আমরা যদি 1 ঘন্টার ভিডিও হয় দেখবো, সো ওদের জন্য এই ভিডিওটা বানানো। জানি না কতক্ষণ ভিডিওটা হবে, তবে আমরা মোটামুটি দুইটাকে নিয়ে প্রপার আলোচনা করার চেষ্টা করব যাতে ভবিষ্যতে কাজ করার সময় আপনি এই দুইটা জিনিসকে খুব সহজে বুঝতে পারেন। ওকে, তো inductor versus transformer, inductor versus transformer. Inductor এবং ট্রান্সফরমার উভয়ই প্যাসিভ বৈদ্যুতিক উপাদান চুম্বক ক্ষেত্র ব্যবহার করে, তবে তাদের কাজ এবং নির্মাণের ক্ষেত্রে উল্লেখযোগ্য পার্থক্য থাকে। মানে একটা কথা বলা হচ্ছে যে ইন্ডাক্টর এবং ট্রান্সফরমার উভয়ই প্যাচ সিস্টেম করে বানানো থাকে, মানে ওয়েন্ডিং প্যাচিং প্যাচানোর মাধ্যমে এটাকে বানানো হয়, কিন্তু দুইজনেই চুম্বক ক্ষেত্র ব্যবহার করে কাজ করে থাকে। তাদের কাজ এবং নির্মাণের ক্ষেত্র উল্লেখযোগ্য পার্থক্য থাকে। মানে এই কাজটা আর যে নির্মাণ, এর যে কাজ আর নির্মাণের ক্ষেত্রের ভিতরে পার্থক্য থাকে। ধরেন এই ট্রান্সফরমার যে বানাইছে সেটা বানানোর ভিতরে এবং এই ইন্ডাক্টরটা যে বানাইছে এই বানানোর ভিতরে মূলত কাজের পার্থক্য থাকে। দুইটা জিনিস একই রকম দেখতে, কিন্তু বানানোর কৌশল যেহেতু আলাদা, বানানোর সিস্টেম যেহেতু আলাদা, সো কাজের পার্থক্য এখানেই থাকে। ওকে, ইন্ডাক্টর ইন্ডাক্টর প্রাথমিকভাবে চুম্বক ক্ষেত্রে শক্তি সঞ্চয় করে। খেয়াল করবেন, আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো থিওরিক্যালির সাথে। ইন্ডাক্টর হলো প্রাথমিকভাবে চুম্বক ক্ষেত্র শক্তি সঞ্চয় করে। ওকে, তার মানে এর ভিতরে চুম্বক ক্ষেত্র শক্তি সঞ্চয় করে। আমরা যখন দেখি এই ইন্ডাক্টরটা, এটা যখন পাওয়ার দেই তখন এর সাথে একটা লোড কানেকশন থাকে, আর ইন্ডাক্টর গুলো সবসময় সিরিজে থাকে। সিরিজে খেয়াল করবেন, সিরিজে লাগানো থাকে। সিরিজ মিন কি? ধরেন এটা একটা সার্কিট, এটা একটা লাইট, এটা একটা লোড, এটা একটা লাইট। তো এইখানে ইন্ডাক্টরটা লাগানো থাকে। এটা হলো ইন্ডাক্টর, এটা হলো লোড। ওকে, তো এইটা হলো লাইন, এটা হলো নিউট্রাল, এইটা হলো ইন্ডাক্টর। ক্লিয়ার? এটা হলো ইন্ডাক্টর, এটা লোড। এখন ইন্ডাক্টরের সাথে আমাদের ট্রান্সফরমারটা একটু আমরা কানেকশনটা দেখি। সেম ওয়াইন্ডিংটাই আমরা আবার করি। এটা হলো লাইন, এটা হলো নিউট্রাল। সো এই লাইনটার ভিতরে ট্রান্সফরমারটা মূলত লাগানো থাকে কিভাবে? এইখানে এইটা হলো ট্রান্সফরমার একটা কয়েল এবং এইটা হলো আরেকটা কয়েল, এইটা হলো আমার লোড। ওকে, তাইলে এটা হলো লোড, LOAD load, এটা হলো ট্রান্সফরমার, এটা হলো লাইন। তাইলে এটা দেখতেছি আমরা কি, এটা দেখতেছি আমরা কানেকশনটা কিভাবে করা হয়েছে, আমরা প্যারালালে কানেকশন করছি। ক্লিয়ার? এই কানেকশনটার সাথে কিন্তু এই কানেকশনটার কোনো ধরনের সম্পর্ক নাই। এখন দেখেন বিষয়টা, এইখানে প্রথমত এই লাইন এবং নিউট্রাল গিয়ে ট্রান্সফরমার একটা ওয়াইন্ডিং, যেটাকে প্রাইমারি বলা হচ্ছে, সেটার ভিতরে একটা লোড তৈরি করে, তাই না? এবং লোডের ভিতরে যেই ফ্রিকোয়েন্সি খরচ হয় সেখান থেকে কিছু ম্যাগনেটিক ফিল্ড সে গ্রহণ করে এই লোডের ভিতরে আবার কি করা হয়, একটা ভোল্টেজ উৎপন্ন করা হয়। এর মাধ্যমে যেটা হয়, আবার সেই ভোল্টেজ দিয়ে আমরা অন্য কোনো লোডকে ব্যবহার করি, হোক এসি অথবা ডিসি। যদি এসি হয় তো আমরা ডিরেক্টলি চাইলে এটা দিয়ে লোডটা ব্যবহার করতে পারি, প্রয়োজনে আরেকটা ইন্ডাক্টর ব্যবহার করতে পারি এখানে। আর যদি এমন হয় যে ডিসি, তাইলে এখানে আমরা একটা ডায়োড ব্যবহার করতে পারি, তাই না? একটা ডায়োড ব্যবহার করে আমরা আবার কিন্তু এটাকে ডিসি লোডটাকে অন করতে পারি। কিন্তু ইন্ডাক্টরটা তো লাগানো হয় সিরিজে, তাইলে আমরা বিভিন্ন সার্কিট দেখতে পাই যে এইখানে আর এইখানে ইন্ডাক্টরটা লাগানো থাকে। ওকে, সো এটা হলো ইন্ডাক্টরের একটা কানেকশন এবং ট্রান্সফরমারের একটা কানেকশন। ভিডিওটা বড় হবে, তবে যারা দেখবেন তাদের জন্য খুবই সহজ করে আমি বোঝানোর চেষ্টা করবো, যাতে এটার পরে আর ইন্ডাক্টর এবং ট্রান্সফরমারের ভিতরে পার্থক্যটা আপনাদের বুঝতে সমস্যা না হয়। খেয়াল করবেন, ইন্ডাক্টর নির্মাণ কিভাবে করা হয়, নির্মাণ মানে এটাকে বানানো কিভাবে হয়। সাধারণত এটি একটি কোর, কোর মিন এই যে এর ভিতরে যে এই শীট যে আছে, শীট ধরেন এখানে যে জিআই শীট বলেন বা পাতগুলো বলেন, সেগুলো যে আছে সেগুলোকে বলা হচ্ছে কোর। প্রায়শই লোহা বা ফেরাইট দিয়ে তৈরি থাকে এবং এর চারপাশে পেঁচানো তারের একটি কুণ্ডলী দিয়ে গঠিত। মানে এর ভিতরে যে পেঁচানো হয়েছে ইন্ডাক্টর, এই কোরের চারপাশে কি করা হয়েছে, এটাকে ওয়েন্ডিং করা হয়েছে কপারের মাধ্যমে। ওকে, কুণ্ডলী দিয়ে গঠিত। মূল বিশিষ্ট, এটার মূল যে বিশিষ্ট সেটা হলো বর্তমান প্রবাহের পরিবর্তনকে প্রতিবাদ করে। বর্তমান কোনটা? ধরেন এইটা যে, এই যে এখানে বললাম যে এইটা হলো আমার একটা ইন্ডাক্টর। কোনটা হলো ইন্ডাক্টর? এইটা হলো একটা ইন্ডাক্টর, এটা হলো একটা ইন্ডাক্টর। এটার ভিতরে এইভাবে দুইটা লুপ থাকে, আমরা একটা লুপ দুই পাশে দুইটাকে সিরিজে কানেকশন করে দিচ্ছি। সো এইখানে বলা হচ্ছে বর্তমান প্রবাহের পরিবর্তনকে প্রতিরোধ করে। ধরেন এইটা হলো বর্তমান, এটা লাইন না, এটা নিউট্রাল। এটা হলো বর্তমান, এটা হলো বর্তমান, এই যে মেইন লাইনটা যাচ্ছে এটা হলো বর্তমান। ওকে, সো এইখানে যদি কোন ধরনের কি আসে, পরিবর্তন আসে, এটাকে যদি কোনো ধরনের এই প্রবাহে যদি কোনো মতো পরিবর্তন আসে, সেই পরিবর্তনটাকে পরিবর্তন করে আবার সে কি করে এখানে এই পরিবর্তনটাকে ডেলিভারি করে। ধরেন এইখানে ফ্রিকোয়েন্সি কম বেশি হইতে পারে, সো এটাকে সে এখানে প্রবাহমান এক রাখবে। ওকে, এখানে আরো বাংলা ভাষায় সহজে করে বুঝবো আমরা। উচ্চ ফ্রিকোয়েন্সি সিগন্যাল ফিল্টার করতে ব্যবহার করা যেতে পারে। খেয়াল করবেন, উচ্চ ফ্রিকোয়েন্সি সিগন্যাল ফিল্টার করতে ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন অ্যাপ্লিকেশনে ব্যবহার হয়, যেমন ফিল্টার, অসিলেটর এবং পাওয়ার সাপ্লাই। ক্লিয়ার? তার মানে আমরা বুঝতে পারলাম যে যদি এমন হয় এই লোডটার ভিতরে, ধরেন এটা একটা লোড, এটা একটা লোড, এখানে আমরা এটা ইন্ডাক্টর ব্যবহার করছি, আমাদের এই ইন্ডাক্টরের এই পাশে আছে 80 ফ্রিকোয়েন্সি, হঠাৎ করে না 80 ফ্রিকোয়েন্সি উঠে গেছে। আমরা জানি ফ্রিকোয়েন্সি জিনিসটা কি, হার্টজ। ফ্রিকোয়েন্সি নিয়ে আমাদের আরো একটা ক্লাস আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা হলো 80 ফ্রিকোয়েন্সি। এখন সে কি করবে, সে এটার পরিবর্তন করাই হলো তার কাজ। তার মানে এইখানে যেই আমার কি থাকবে, ইন্ডাক্টর থাকবে, সে তাকে বানানো হবে এমন ভাবে সে এই 80 কে ফিল্টার করে এইখানে সে 50 ফ্রিকোয়েন্সি আমাকে দিবে। ক্লিয়ার? অথবা 60 দিবে, অথবা এইখানে থাকবে 70, ওইখানে থাকবে 50। মোট কথা আমি যে ইন্ডাক্টরটা বানাবো সে ফিল্টার করবে ফ্রিকোয়েন্সিকে। ক্লিয়ার? ইনপুট যেই এসি ফ্রিকোয়েন্সি আছে সেই ফ্রিকোয়েন্সিকে সে ফিল্টার করে আমার চাহিদা মতো আমাকে দিবে। তাতে কি হবে, যেমন এই লোডটার যদি এমন হয় যে লোডটার ফ্রিকোয়েন্সি আছে 50, আপনি ইনপুটে দিয়েছেন 80, তো এটা নষ্ট হয়ে যাবে না? এটা অফকোর্স নষ্ট হয়ে যাবে। সো এই জন্য এই ফিল্টারের জন্যই এটাকে ব্যবহার করা হচ্ছে। তার মানে ইন্ডাক্টর হলো একটা ফ্রিকোয়েন্সি ফিল্টার। ওকে, এটাকে ফিল্টার এবং সেফটি ধরা যেতে পারে, তাই না? সো এইটা হলো ইন্ডাক্টর। এখন ট্রান্সফরমার সম্পর্কে আমরা শিখব। ট্রান্সফরমার, তাই না? ট্রান্সফরমার হলো এমন একটা জিনিস, কার্য চুম্বকিত আবাসনের মাধ্যমে একটি বর্তনী থেকে অন্য বর্তনীতে তড়িৎ শক্তি স্থাপন করে থাকে। ওই যে যেটা বললাম, ইনপুটে যেই চুম্বক ক্ষেত্র আছে সেই প্রাইমারিটাকে সে ব্যবহার করে সেকেন্ডারি চুম্বক ক্ষেত্র তৈরি করে এবং তার মাধ্যমে এই চুম্বক ক্ষেত্র যেই একটা কি বলে চুম্বক ক্ষেত্র যে এখানে যে আছে ফিল্ড, এই ফিল্ড থেকে সে একটা ভোল্টেজ উৎপাদন করে। ধরেন এই পাশে আছে 220, এই পাশে আছে 400 না সরি এখানে আছে 40 ভোল্ট বা 48 ভোল্ট। তার মানে সে এইখান থেকে যেই ফিল্ড তৈরি করছে সেটা থেকে সে কিছু গ্রহণ করে এখানে সেই ভোল্টেজটা তৈরি করছে। ওকে, এটা হলো মেইনলি স্টেপ ডাউন ট্রান্সফরমারের কাজ। আর আমার কাছে যেটা আছে সেটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, এবং এই স্টেপ আপ ট্রান্সফরমার আছে, এটাও আবার সেম ভাবেই কাজ করে। যেমন এখানে সে 220 ভোল্ট নেয়, এখানে সে 440 ভোল্ট তৈরি করে। এটাও কিন্তু এক ধরনের ট্রান্সফরমার এবং এটা বলা হচ্ছে প্রাইমারি লো ভোল্টেজ এবং সেকেন্ডারি হাই ভোল্টেজ, তার মানে স্টেপ আপ। এখান থেকে মূলত এটাকে ধরা হচ্ছে স্টেপ। এখন যদি এই মেইন স্টেপের থেকে ডাউন হয় তাহলে স্টেপ ডাউন ট্রান্সফরমার, সেটা 48 ভোল্ট হবে অথবা 24 ভোল্ট হবে। এরকম করে উদাহরণ দিলাম, 220 ভোল্ট থেকে 24 মিন কম, সো এটা ডাউন ট্রান্সফরমার। আর যদি এমন হয় এখানে 220, এখানে আছে 440, তার মানে স্টেপ আপ, সো এখানে এটাকে বলা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার। ওকে, এটা হলো ট্রান্সফরমার মেইনলি কাজ। এখন নির্মাণ, এটি চৌম্বক ক্ষেত্র কোরের চারপাশে পেঁচানো তারের দুটি বা ততোধিক কুণ্ডলী প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং দিয়ে গঠিত। তার মানে এইটার ভিতরে এখানে প্রাইমারি এবং সেকেন্ডারি উইন্ডিং আছে, কিন্তু ওই যে ইন্ডাক্টর ছিল ওটার ভিতরে কিন্তু প্রাইমারি এবং সেকেন্ডারি উইন্ডিং নাই। সো এখানে এই দুইটার পার্থক্য আমরা কি করলাম, বুঝে নিলাম। ওকে, এবং ভোল্টেজ বাড়ানো বা কমানো ক্ষেত্রে ব্যবহার করা হয় কাকে, ট্রান্সফরমারকে। এখানে বলা আছে ট্রান্সফরমার হলো ভোল্টেজ বাড়ানো এবং কমানো ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিদ্যুৎ সংযোগ, অডিও সিস্টেম এবং ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? ট্রান্সফরমার। ওকে, ওই সেম ইন্ডাক্টর যেসব জায়গায় ব্যবহার করা হয় সেই জায়গাগুলোতেই। ওকে, এটি একটি টেবিল, মূল পার্থক্যগুলি সংযুক্ত করি, মানে সংক্ষিপ্ত করি, আমরা দুইটার ভিতরে পার্থক্য বোঝার চেষ্টা করি। ইন্ডাক্টর একটা ট্রান্সফরমার, বৈশিষ্ট্য ইন্ডাক্টর এবং ট্রান্সফরমার, মানে দুইটা জিনিস সম্পর্কে আমরা আলোচনা করব। কি লাগছে? প্রাথমিক কার্য, শক্তি সঞ্চয়, শক্তি স্থানান্তর। ওকে, খেয়াল করবেন, একজন হলো শক্তি সঞ্চয় করে, একজন হলো শক্তি সঞ্চয় করে, সে কে? ইন্ডাক্টর। আর ট্রান্সফরমার কি করে? শক্তি স্থানান্তর করে। ক্লিয়ার? ধরেন ট্রান্সফরমার করে কি? শক্তি স্থানান্তর করে, আর ইন্ডাক্টর করে কি? শক্তি সঞ্চয় করে। ক্লিয়ার? এই হলো দুইটার ভিতরে মেইন পার্থক্য। আচ্ছা, ওয়াইন্ডিং এর সংখ্যা সাধারণত একটি এবং দুটি ততোধিক, মানে একটা ইন্ডাক্টরের ওয়াইন্ডিং সংখ্যা হবে একটা, দুইটা লুপের একটা ওয়াইন্ডিং হবে, কিন্তু ট্রান্সফরমার ওয়াইন্ডিং হবে দুইটা। ওকে, সো এটা বলা হচ্ছে। এবং ভোল্টেজ রূপান্তর প্রযোজ্য নয়, এটা হলো ইন্ডাক্টরের ক্ষেত্রে। ইন্ডাক্টর কখনো ভোল্টেজ তৈরি করতে পারে না। ওকে, আর যেটা হবে ভোল্টেজ বাড়াতে বা কমাতে পারে সে কে? সে হলো আমাদের ট্রান্সফরমার। ট্রান্সফরমার কিন্তু ভোল্টেজ সামনের দিকে বাড়াইতেও পারে, কমাইতেও পারে, ওই যে স্টেপ ডাউন এবং স্টেপ আপ করতে পারে, বাট ইন্ডাক্টর কিন্তু এটা পারে না। ওকে, কোর উপাদান প্রায় সাধারণত এই দুইটার ভিতরেই মূলত কোরের উপরেই ওয়েন্ডিং করা হয়, সেটা বলা হচ্ছে। সাধারণ application filter, oscillator, power supply, বিদ্যুৎ সংযোগ, অডিও সিস্টেম, ইলেকট্রনিক ডিভাইস, এইসব জায়গাগুলোতে এটা ব্যবহার করা হয়। ওকে, ইন্ডাক্টর চুম্বক শক্তির জন্য ব্যাটারির মতো। ওকে, ইন্ডাক্টর হলো চুম্বক শক্তির জন্য ব্যাটারির মতো, মানে ইন্ডাক্টরের ভিতরে যেটা হবে সেটা হলো ব্যাটারির মতো, সে চুম্বক ক্ষেত্র স্টোরেজ করবে। ওকে, আচ্ছা, আর এটি সঞ্চয় করে এবং প্রয়োজন মতো মুক্তি দেয়, মানে এ প্রথমে ইন্ডাক্টর কি করে? প্রথমে শক্তি সঞ্চয় করে, তারপরে তার প্রয়োজন মতো সে সাপ্লাই দিয়ে থাকে। সো এখানে এটা ইন্ডাক্টর ধরেন 30 ফ্রিকোয়েন্সি ইনপুট পাইছে, সেটাকে সে প্রথমে জমাবে, জমানোর পরে ক্যাপাসিটরের মতো, ওকে, জমাবে, জমায়া সে 50 ফ্রিকোয়েন্সি, এইখানে 50 ফ্রিকোয়েন্সি যখন হবে তখন সে 50 কে ডেলিভারি দিবে। অথবা এখানে যখন এমন হবে যে 80 ফ্রিকোয়েন্সি হইছে, তাইলে সে কি করবে? এখানে প্রথমে 80 ফ্রিকোয়েন্সিকে এখানে স্টোরেজ করবে এবং যেটা হবে সে এখান থেকে শুষে নিয়ে 50 কে আবার ডেলিভারি দিবে। এই হলো ইন্ডাক্টরের মূল মেইন যে জব বা কাজ। ওকে, এবং ট্রান্সফরমারের কাজটা কি? ট্রান্সফরমার যে কাজটা করে সেটা হলো, ট্রান্সফরমার হলো একটা সেতুর মতো, সেতু। ক্লিয়ার? সেতু বলতে ব্রিজ বোঝাচ্ছে এখানে। ট্রান্সফরমার হলো একটা সেতুর মতো যে মূলত একের সাথে অন্য লাইনকে সংযুক্ত করে। ক্লিয়ার? ধরেন আমাদের দেশে বাংলা ভাষা যদি বলি, পদ্মা সেতুর এই পার আর ওই পার দুইটা পার না, সো এই মাঝখানে যে আছে সে হলো ট্রান্সফরমার। ক্লিয়ার? কারণ এই পাশের সাথে ওই পাশের যে গাড়ির সংযোগ, এটা ব্রিজের মাধ্যমে হচ্ছে। সো এইখানে এইটাকে বলা হচ্ছে ব্রিজ। এখন এ মূলত সংযুক্ত করে ভোল্টেজের স্তর কি করে, সমন্বয় করে। আচ্ছা, এমন যদি হয় আপনার বাংলাদেশের যে পদ্মা সেতু আছে, এটার ইনপুটে ধরেন, ইনপুট বলতে আমাদের কোন সাইড, আমরা মাওয়া সাইড ধরতে পারি, তাই না? সো মাওয়া সাইডে যদি এমন হয় 4 লেনের গাড়ির একটা জ্যাম লাগে, 4 লেনের একটা গাড়ির জ্যাম লাগছে, ওকে, আর অপর পাশে পুরো খালি, মনে করেন ওই সেতুর ওই পারে কোনো ধরনের কি নাই, আমার গাড়ি নাই, কিন্তু আমার যে ব্রিজ যে আছে মাঝখানে, পদ্মা সেতু যে আছে, সে কি করবে, সে এখানে মাত্র 2 লেন বা 1 লেন যেটাই হোক, সে একটা স্থির সংযোগ রেখে সে ডেলিভারি করতে থাকবে। ধরেন গাড়ি দুইটা করে যেতে দিবে, সো গাড়ি যখন দুইটা করে যাবে তখন ওই পাশে কি হবে, গাড়ির স্পেস যথেষ্ট পরিমাণ জায়গা থাকবে যে গাড়িটা ফ্রিলি যেতে পারবে। বাট এই পাশে কিন্তু জ্যাম লেগে আছে, ওকে, এই পাশে কিন্তু জ্যাম লেগে আছে, এই পাশে 4টা করে গাড়ি এসে জমতেছে আর সে ডেলিভারি দিচ্ছে দুইটা করে, তার মানে এই পাশে হয়তো অনেক বেশি বিদ্যুৎ থাকবে, কিন্তু দিন শেষে ওই পাশে সে অল্প অল্প করে বিদ্যুৎ কি করবে, প্রবাহ করবে, ওকে। আবার এমনও হইতে পারে যে এই পাশে পুরো খালি, এই পাশে পুরো খালি, এখন রাস্তার যে অপর পাশ আছে, ধরেন ব্রিজের অপর পাশ যেটা আছে সেটা হলো কোথায়, সেটা হলো আমাদের ধরেন মাওয়ার যে অপর পাশ, ওটাকে কি বলি আমরা, ধরেন কি বলে এটাকে, মাওয়ার অপর পাশকে কি বলে,
এখন তো বাঙ্গা।
ভাঙ্গা, ধরেন ভাঙ্গা সাইড বা ব্রিজের ওই পার আমরা বুঝি, ওই ব্রিজের ওই পারে যেটা আছে ওই পাশে 4 লেনের রোড আছে, কিন্তু আমার ব্রিজ তো 2 লেনের, তাই না? সো এখন এই পাশ থেকে মনে করেন ব্রিজের এই পাশটা পুরো খালি, আমি ঢাকা থেকে যখন যাব তখন পুরো ব্রিজটা আমার খালি, আমি যাওয়ার সময় কিন্তু 2 লেন করে যাচ্ছি গাড়ি, অনেক হাই স্পিডে যাচ্ছি, মানে অনেক ভোল্টেজ কম কম করে যাচ্ছে, ক্লিয়ার? ধরেন গাড়িকে যদি আপনি ভোল্টেজের সাথে কনভার্ট করেন, অল্প অল্প করে গাড়ি যাচ্ছে, কারণ ফ্রি রাস্তা, একটু পরে একটা করে একটা করে গাড়ি যাচ্ছে, কিন্তু দিন শেষে ব্রিজ পার হওয়ার পরে আপনি দেখলেন কি ব্রিজের ওই পারে পুরো জ্যাম, ওকে। তো এখন আপনি হিসাব করে দেখেন ওই পাশ থেকে যখন জ্যাম হবে তখন গাড়ি নিন যদি বিদ্যুৎ হয়, ওই পাশে অনেক বিদ্যুৎ জমানো আছে, তো এই পাশ থেকে কিন্তু ফ্রি যাচ্ছে বিদ্যুৎটা, বা এই পাশ থেকে কিন্তু অল্প অল্প বিদ্যুৎ যাচ্ছে, কিন্তু স্টেপ আপ হচ্ছে, মানে ওই পাশে গিয়ে সে অনেক গাড়ি একত্রিত পাচ্ছে। এই এরকম একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যা সেতুর সাথে কি করা হচ্ছে, একটা উদাহরণ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখন ইন্ডাক্টর এবং ট্রান্সফরমার কিভাবে কাজ করে এইটা আমাদের জানা লাগবে। ইন্ডাক্টর এবং ট্রান্সফরমার দুটি বৈদ্যুতিক উপাদান যা চুম্বকিত আবেশনের নীতিতে কাজ করে, তবে তাদের কাজের গঠন একটু আলাদা। ক্লিয়ার? দুজনে একইভাবে কাজ করে চুম্বক ক্ষেত্র দিয়ে, চুম্বক দিয়ে সে মূলত কাজ করে, মানে ইন্ডাক্টিং বা যেটাকে বলা হচ্ছে ফিল্ড, এই ফিল্ডের মাধ্যমে সে কাজ করে, কিন্তু দুজনের গঠন একটু আলাদা, দেখতে দুজন একটু আলাদা, সো গঠন একটু আলাদা। ওকে, ইন্ডাক্টর কিভাবে কাজ করে? চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে। যখন কোনো ইন্ডাক্টরের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন তার চারপাশে একটি চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। ওকে, এই চুম্বক ক্ষেত্রটি ইন্ডাক্টরের মধ্যে সংরক্ষিত থাকে বিদ্যুৎ প্রবাহের বিরোধিতা। যখন ইন্ডাক্টরের মধ্যে দিয়ে বিদ্যুতের বিদ্যুৎ মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ পরিবর্তন হয় তখন চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের ফলে ইন্ডাক্টরের একটি ভোল্টেজ তৈরি হয়। এই ভোল্টেজটি মূল বিদ্যুৎ প্রবাহের বিপরীত দিকে প্রবাহিত হয় এবং এইভাবে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনকেই বাধা দেয়। মানে সে এই যে বাধা দিচ্ছে বিদ্যুতের যেই মানে চলাচল, এখানে যে বাধা দিচ্ছে, কিভাবে বাধা দিচ্ছে, সেরকম জমাচ্ছে। ওকে, এটা এখানে বলা হচ্ছে শক্তি সঞ্চয়। শক্তি সঞ্চয় মিন ইন্ডাক্টর চুম্বক ক্ষেত্রের আকারে শক্তি সঞ্চয় করে। চুম্বক যেভাবে কাজ করে সেভাবে কিন্তু ইন্ডাক্টরটা বিদ্যুৎ সঞ্চয় করে। এখন চুম্বক মিনই তো কারেন্ট, বিদ্যুৎ মানেই হলো চুম্বক। কারণ কি, ওই ফিল্ড তখনই তৈরি হবে যখন বিদ্যুৎ আপনি দিবেন। আবার যেখান থেকে বিদ্যুৎ তৈরি হয় সেখানেও মূলত চুম্বক থেকেই বিদ্যুতের রূপান্তর হয়। ওকে, এই জিনিসটা এখানে বলা হচ্ছে। যখন বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যায় তখন এই সংরক্ষিত শক্তি ধীরে ধীরে মুক্ত হয়ে যায় এবং বিপরীত দিকের বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করে। ধরেন একটা জায়গায় বিদ্যুৎ আপনি জমাইলেন, ঠিক আছে, এবং সেই বিদ্যুৎ জমানোর পরে ইনপুট যেই ফ্রিকোয়েন্সিটা আছে বা বিদ্যুৎটা আছে সেটা এখানে আর জমা করার জায়গা নাই। যখন সামনের সাইডটা আপনি খরচ করতে থাকবেন তখন সেইখান থেকে জমা করতে থাকবে। তার মানে আপনি যখন বিদ্যুতে পাওয়ার দেন, ধরেন মেইন আমরা ইন্ডাক্টর যে জায়গায় লাগানো দেখবো সেখানে যখন লাইন দিই ডিরেক্টলি পুরো সিস্টেমটার ভিতরে সাথে সাথে লাইন চলে যায় না। লাইনটা প্রথমে ইন্ডাক্টরের ভিতরে কয়েকটা স্টেপ ঘুরানো, যেহেতু পেঁচানো, সো এখানে সে ঘুরতে থাকে। ওকে, কিন্তু যখন এই ঘুরানোর জায়গাটা স্টোর বা এখানে জমা কমপ্লিটলি হয়ে যায়, সে যখন স্টোরেজটা করে ফেলে তারপরে সে বিদ্যুৎকে প্রবাহ করতে থাকে। তার মানে এই মেইন যে লাইন, সেই লাইনে যে বিদ্যুৎ চাপ দেয় সেই চাপটা ডিরেক্টলি সার্কিটের ভিতরে পড়ে না, সে প্রথমে এই চুম্বক ক্ষেত্রের ভিতরে জমা হয়। জমা হওয়ার পরে আমরা হয়তো চোখে দেখি না, খুব অল্প সময়ের ভিতরে কাজটা হয়, তো এই জন্য সে তারপরে এখান থেকে খরচ করতে থাকে। ওকে, আবার যখন বন্ধ করি আমরা লাইনকে, যখন বন্ধ করি তখন ইনপুট লাইন কিন্তু দ্রুত আমরা অফ করে দিই, সুইচটাকে কিন্তু আমরা দ্রুত অফ করে দিই। বাট ওই যে ট্রান্সফরমার ওইখানে বিদ্যুৎ কিন্তু এখানে ম্যাগনেটিক ফিল্ড মানে চুম্বক জমা থাকে। সো জমা থাকার কারণে যেটা হচ্ছে ওইখান থেকে সে কয়েক সেকেন্ড ব্যাকআপ দিতে পারে। তার মানে কি ব্যাটারির সাথে একটা তুলনা করা যাচ্ছে না, সো এই জন্যই এটাকে ব্যাটারি বলা হচ্ছিল। ওকে, এবং বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করে। ইন্ডাক্টরের ব্যবহার, এটা ব্যবহার করে কোথায়? Filter, oscillator, power supply, motor, transformer, এই বিভিন্ন জায়গাগুলোতে এটা কি করে। দেখেন ট্রান্সফরমারের জন্য কিন্তু মূলত মোটরের জন্য, পাওয়ার সাপ্লাইয়ের জন্য, অসিলেটরের জন্য, ফিল্টারের জন্য সব জায়গায় ইন্ডাক্টরের ব্যবহার আছে। ট্রান্সফরমার কিভাবে কাজ করে, এখন আমরা তো ইন্ডাক্টর সম্পর্কে জানলাম, ট্রান্সফরমার সম্পর্কে জানি। ট্রান্সফরমার মূলত দুইটি কুণ্ডলীর মাধ্যমে বা দুইটি ততোধিক কুণ্ডলী থাকে, মানে অনেকগুলা কি থাকতে পারে, এর কুণ্ডলী থাকতে পারে। এবং ট্রান্সফরমার আমরা শুধুমাত্র দুইটা ভোল্টেজের জন্য পাই না, আর অনেক ভোল্টেজের জন্য পাই। 12 ভোল্ট, 24 ভোল্ট আউটপুটে থাকে, 30 ভোল্ট থাকে, 28 ভোল্ট থাকে, কিন্তু ইনপুট লাইন একটা থাকে, তাই না? তো যখন একটি কুণ্ডলীতে প্রাইমারি কুণ্ডলী বলা হয়, পরিবর্তনশীল বিদ্যুৎ প্রবাহিত হয়, ধরেন যেই প্রাইমারি ভোল্টেজটা বা ওয়াইন্ডিংটা আছে সেটার ভিতরে যখন আমরা বিদ্যুৎ দেই তখন একটি চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। ওকে, এই চুম্বক ক্ষেত্রটি ট্রান্সফরমারের কোরের মধ্য দিয়ে অন্য কুণ্ডলীতে, সেকেন্ডারি কুণ্ডলী যেটাকে বলি আমরা, সেটাতে ট্রান্সফার হতে থাকে। ধরেন এখানে আমরা বিদ্যুৎটা দিলাম, এখানে বিদ্যুৎটা দিলাম, আচ্ছা এটা তো হলো প্রাইমারি গেল, এটা তো সেকেন্ডারি, তাই না? এটা সেকেন্ডারি। এখন এখানে যখন আমরা বিদ্যুৎটা দিচ্ছি তখন আমরা জানি এসি ভোল্টেজ মূলত মুভমেন্ট করে, তাই না? সার্কিট মুভমেন্ট করে। সো এখানে মুভমেন্ট করতে থাকে, এইখানেও কিন্তু বিদ্যুৎটা জমা হতে থাকে, ম্যাগনেটিক ফিল্ড জমা হতে থাকে। ওকে, সো ফিল্ড যেহেতু জমা হচ্ছে, এখানে বিদ্যুৎ জমা হচ্ছে, তো সেটাকে বলা হচ্ছে একটি কি বলে এখানে ট্রান্সফরমার যে মূল কাজ সেটা হলো বিদ্যুৎ সরবরাহ করা, ইলেকট্রনিক্স ডিভাইস, অডিও সিস্টেম, এরকম জায়গাগুলোতে সেই কাজগুলো করে থাকে। আর এক কথা যদি বুঝতে চাই আমরা, সেটা হলো ইন্ডাক্টর হলো শক্তি সঞ্চয় করে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনে বাধা দেয়, আর ট্রান্সফরমার হলো একটি বর্তনী থেকে অন্য বর্তনীতে বিদ্যুৎ শক্তি স্থানান্তর করে এবং ভোল্টেজ রূপান্তর করে। আপনি এই বিষয়ে মোটামুটি আমার মনে হচ্ছে মোটামুটি ধারণা পাচ্ছেন। জাস্ট আমরা এই ভিডিওতে আপনাকে থিওরিক্যালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা বুঝতে পারেননি বা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরো সুন্দর করে আমরা এটাকে প্র্যাকটিক্যালি একটা ভিডিও দিব, সেখানে কথা কম হবে, জাস্ট পরিমাপ কিভাবে করতে হয় সেই পরিমাপ এবং কোথায় কোন ধরনের ইন্ডাক্টর লাগানো লাগবে, কোথায় কোন ধরনের ট্রান্সফরমার লাগানো লাগবে, কি পরিমাপ ক্ষেত্রে আমরা এর একক কি, এর বিভিন্ন যে সূত্রগুলো আছে সেগুলো সহকারে আমরা মেপে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ক্লাসটা দিব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।